ধরুন বিকালবেলা আপনার টাইমলাইনে কারো শুভ সকাল বা Good Morning এর একটা পোস্ট চলে আসছে বা একটা ছবি চলে আসছে, আপনি সেখানে কি রিপ্লাই কমেন্ট করবেন? শুভ সকাল লিখবেন নাকি গুড আফটারনুন লিখবেন? এটা কিন্তু আপনি বুঝতে পারেন না। আজকে ভিডিওতে ক্লিয়ার করছি যে ভুলভাল লিখলে আসলে আপনার ক্ষতি হয় নাকি লাভ হয়, সেগুলো নিয়ে ডিটেলস কথা বলবো উদাহরণ সহ। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
ধরুন আপনার দাদু খুবই অসুস্থ, মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি আছে। সকালবেলা আপনার ভাই আপনাকে টেক্সট করলো, কারণ তিনি বাংলাদেশে নাই, বিদেশে আছে, তিনি আপডেট জানতে পারছেন না। আপনাকে টেক্সট করলো যে দাদুর শরীর এখন কেমন, সকালবেলা করেছে, আপনি সেটা কিন্তু সিন করেন নাই, বাট দুপুর হতে হতে আপনার দাদু মারা গেছে। এখন বিকেলবেলা যখন দেখলেন, সিন করে দেখলেন, সেখানে আপনার ভাই জানতে চেয়েছে দাদু কেমন আছে, আপনি কি সেখানে বলবেন যে দাদু ভালো আছে? এটা হলো, এটা কি কোনো গঠনমূলক কথা হলো? আপনি কি বলবেন দাদু আর বেঁচে নাই? ঠিক তেমনি ভাবে ফেসবুকে এখন রুগীর চাইতে ডাক্তার বেড়ে গেছে। কেউ কেউ বলে যে শুভ সকালে পোস্ট যদি আপনার রাতেও যায়, সেখানে নাকি শুভ সকালে লিখতে হবে। এটা কোনো কথা? আপনাকে গঠনমূলক কমেন্ট করতে বলেছে, তার অর্থ এই না যে আপনি সন্ধ্যায় গিয়ে তাকে শুভ সকাল বলবেন। হ্যাঁ, তার রিচ কম দেখে হয়তোবা সেই পোস্টটা আপনার কাছে পরে গিয়েছে, অথবা আপনি অনলাইনে ছিলেন না বা ফেসবুক চালান নাই, আপনি ফেসবুক খোলার সাথে সাথে দেখলেন 8 ঘন্টা আগের একটা পোস্ট আপনার সামনে আসছে, আপনি সেখানে যদি গুড ইভিনিং লেখেন, এটা কোনো ক্ষতি নাই, মহাভারত অশুদ্ধ হবে না। আপনারা অবশ্যই গঠনমূলক মন্তব্য করবেন, টাইম অনুযায়ী করবেন। শুভ সকাল জানিয়েছে, আপনি তাকে শুভ সকাল জানানোর দরকার নাই। যদি সকাল সকাল দেখেন তাহলে শুভ সকাল দিবেন, ঠিক আছে, Good Morning দিবেন। আর যদি রাতে দেখেন গুড ইভিনিং দিতে পারেন, সন্ধ্যায় হলে গুড ইভিনিং দিতে পারেন, বিকেলে হলে গুড আফটারনুন লিখে দিতে পারেন বা অন্য কিছু, অথবা একটা রিয়াকশন দিতে পারেন, যে কোনো একটা আইকন দিতে পারেন, যে কোনো একটা ইমোজি দিতে পারেন, এতেও হবে। বাট সে যে শুভ সকাল লিখেছে, আপনাকে যে শুভ সকাল লিখতে হবে এরকম কোনো তথ্য ফেসবুক কোথাও বলে নাই। এখন এমনি আর কি বলেই আমি বারবার যে ফেসবুকে রুগীর চাইতে ডাক্তার বেশি হয়ে গেছে। দেখেন এই বিষয়গুলো না, ছোট ছোট বিষয়গুলো নিয়ে এমনভাবে কন্টেন্ট তৈরি করা হয়, আবার দেখা যায় তাদের কন্টেন্টগুলোর কিন্তু ভিউজ বেশি হয়। এরকম অনেক অসঙ্গতি কথা নিয়ে অনেক কন্টেন্ট আসে ফেসবুকে, আমার সামনে অনেক সময় স্ক্রল করতে করতে আসে, আমি এগুলো দেখে সত্যি মানে মনে করি যে কি এটা, এটা কি হচ্ছে বর্তমানে। যে কারণে আপনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, ফেসবুক অফিসিয়ালি কি তথ্য বলছে এটা যদি কেউ রেফারেন্স সহকারে বলতে পারে তখন কেবলমাত্র তার কথাটা বিশ্বাস করবেন। যেমন আমি রেফারেন্স সহকারে বলি, আমি আজকে উদাহরণ দিয়েছি আপনাকে, একটা উদাহরণ দিলাম কি যে তার দাদুর একটা আপডেট, তার দাদু সকালে বেঁচে ছিল, দুপুরে মারা গেছে। এখন আপনি সন্ধ্যায় বা বিকালে কিন্তু বলতে পারবেন না যে সুস্থ আছে, বলতে হবে কি সে মারা গেছে। বিষয়টা হচ্ছে এরকম। এই জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা যদি এত না বোঝেন তাহলে আর কিছু করার নাই। সত্যি আমি দেখছি এত পরিমাণ ভুলভাল তথ্য, এমনকি পে আউট নিয়ে বলছে যে টাকা কাটে কেন, সেটা নিয়েও কিন্তু অনেকে মিস ইনফরমেশন ছড়াচ্ছে। আসলে ফেসবুক কখনো কিন্তু কোনো টাকা কাটে না। এটা নিয়ে আমি আলাদা একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে অবশ্যই আসবো, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। আপনারা কি জানতে চান কিনা ফেসবুক কি টাকা আসলে কাটে কিনা, নাকি আপনার যে ইনকামটা হচ্ছে সেটা কোথায় যেতে, এটা নিয়ে যদি ডিটেলস ভিডিও চান সেটাই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে যখনই আপনার সামনে যে কোনো পোস্টে আসুক সেই রিলেটেড কমেন্ট করবেন, তাতে করে আপনাদের রিচ এঙ্গেজমেন্টটা বাড়বে। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে পারলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও ভিডিও কমেন্টে জানাতে পারেন।
এই ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেয়, আপডেট ফলো করে রাখবেন, সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডিতে সাথে অসংখ্য ফেক অ্যাকাউন্ট আমার নামে রয়েছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, ইমেল আইডি চাইতে পারে। দেখা মাত্র তাদেরকে রিপোর্ট করবেন, ব্লক করবেন, তারা হচ্ছে প্রতারক। আপনাদের কোনো সেবার জন্য সরাসরি আমার অফিসে মোস্ট welcome. ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।